24শে মার্চ 2024 ইংরাজি আসাম রাইফেলসের 189তম স্থাপনা দিবস মহানির্দেশালয় আসাম রাইফেলস এবং Assam Rifles ex serviceman Barak ভ্যালির উদ্যোগে তথা কমান্ডেন্ট মেইনটেন্যান্স গ্রুপের সহযোগিতায় শিলচর জেল রোড স্থিত আসাম রাইফেলস প্রাঙ্গণে যথাযোগ্য মর্যাদা এবং আনন্দ উল্লাসের মাধ্যমে পালিত হয় অনুষ্ঠান। আসাম রাইফেলস ভারতের সবচেয়ে পুরাতন অর্ধসৈনিক বাহিনী। ইহার স্থাপনা 24শে মার্চ 1835 সালে কাছাড় লেভি পুলিশ হিসেবে হয়েছিল। তারপর northeast frontier police এবং ব্রিটিশ শাসনে 1917 সালে আসাম রাইফেলস নামে পরিচিত হয়। অনুষ্ঠানের মুখ্য অতিথি brigadier Anuj Upadhyay, Assam Rifles colonel Sonal Jain, maintenance গ্রুপের আসাম রাইফেলস সে প্রদীপ প্রজ্বলন করে শুভ অনুষ্ঠানের সূচনা করেন। অনুষ্ঠানে আসাম রাইফেলসের পূর্ব ইতিহাস এবং বর্তমান কল্যাণ ও বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে বক্তব্য রাখেন মুখ্য অতিথি ব্রিগেডিয়ার অনুজ উপাধ্যায়, সংস্থার সভাপতি অবসরপ্রাপ্ত সুবেদার মেজর প্রদীপ কান্তি দাস ও অন্যান্য পদাধিকারীগণ। অনুষ্ঠানের সমাপ্তি পূর্বে আসাম রাইফেলসের বীর শহীদ পত্নী ও বিধবাদের মধ্যে উপহার সামগ্রী বিতরণ করেন। অনুষ্ঠানে বরাকভ্যালির সকল প্রান্ত থেকে প্রায় 200 জন এক্স সার্ভিসম্যান ও তাদের পরিবারজন উপস্থিত ছিলেন। এদিনের অনুষ্ঠান পরিচালনায় শিলচর অ্যাসোসিয়েশনের সভাপতি অবসরপ্রাপ্ত সুবেদার মেজর প্রদীপ কান্তি দাস এবং সম্পাদক সুবেদার অমিয় কান্তি দাস। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট, NE 24 থেকে ভয়েসে স্বর্ণালী মিশ্র।
किसी भी तरह की कोई भी समस्या होती है, हमारे पास IGER से बहुत ही अच्छा सपोर्ट है एक्स सर्विसमैन के लिए। पर वहां तक जाने से पहले अगर मेरे पास आएंगे, मेरे ऑफिसर्स JCOs के पास आएंगे, तो आपको जो भी, भगवान न करे कोई प्रॉब्लम हो, जो भी असिस्टेंस चाहिए, जो भी मदद चाहिए, वो हम पूरी तरह से देंगे। इस बात का मैं 100% यकीन दिलाता हूं। इसमें ताली भी बजाए सब, ये मेरे लिए गौरव की बात है। और लास्ट में एक और बार फिर से मैं आप सभी लोगों को 189वें स्थापना दिवस की बधाई देता हूं और शुक्रिया अदा करता हूं कि आप लोग यहाँ आए और हम लोग साथ में सब मिल सके। धन्यवाद। जय हिंद।